নওশাদ সিদ্দিকী কংগ্রেসের সঙ্গে জোট নিয়ে একটা বড় বার্তা দিলেন এবং কংগ্রেসের একটা বড় দায়ভার চাপিয়ে দিলেন। নওশাদ সিদ্দিকী এই ব্যাপারে কী বলছে সেই ভিডিওটা আমরা সম্পূর্ণ গুরুত্ব সহকারে মনোযোগ করে ভিডিওটা দেখব। আর যারা ভিডিওটা দেখছো তারা ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দাও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখো ভাই, ভিডিওতে লাইক করতে ভুলবেন না, আর প্রচুর পরিমাণ শেয়ার করো যাতে সবাই মানুষ দেখতে পায় যে নওশাদ সিদ্দিকী কী বলতে চাইছে।
সম্পর্ক অনেক বেশি ভালো।
দেখুন, আমাদের সাথে রাজনৈতিক সম্পর্ক, আমরা বাংলার মানুষের স্বার্থে এই সম্পর্কটা তৈরি করেছি।
তাহলে কোথা থেকে পাঠাবো আমি কি করে বলবো কোথায় কেটেছে না কেটেছে?
আমরা চাই বাংলার মানুষ যেভাবে বিভিন্ন অত্যাচার অনাচারের সম্মুখীন হচ্ছে তার থেকে পরিত্রাণ দিতে হবে।
হ্যাঁ, সেটাই বলছি, কোথায় কেটেছে জানি না।
আজকেই দেখুন আজকে বাজেট পেশ হয়েছে, এটা বাজেটটা কি বাংলার মানুষের কি দিশা দেখিয়েছে?
ঠিক আছে।
এই দিশাহীন অবস্থায় বাংলার মানুষ ঘুরছে, একটা দিশা দেখাতে হবে। সরকারি কর্মচারীদের তাদের হকের ডিএ থেকে শুরু করে শূন্য পদ পূরণ থেকে শুরু করে স্কুলের শিক্ষক, হসপিটালের ডক্টর, মেডিসিন থেকে শুরু করে মানুষের গড় ইনকাম বাড়ে কিভাবে, তার আমরা লক্ষ্য নিয়ে একটা ঐক্যবদ্ধভাবে লড়াই নামতে চাইছি, যে লড়াই নেমে বিজেপি এবং তৃণমূলকে হারানো যায় এবং আমরা সরকারে আসতে পারি। তাতে জাতীয় কংগ্রেস যদি সাথ দেয় লড়াইটা একটু সহজ হবে, আর না হলে জাতীয় কংগ্রেসরা সাথ দিলে লড়াইটা একটু কষ্টকর হবে, কিন্তু লড়াই আমরা জিততে হবে আমাদের।
বঙ্গ সরকার হওয়ার পর থেকেই এটা বলা হয়েছে সরকার অনেক বেশি উন্নত সব লাইন রয়েছে, সব কিছু জিনিস রয়েছে।